Friend, welcome my Saudi driver YouTube channel. তো আজ অনেক কদিন পর ফের আর একটা ব্লগ বানাচ্ছি, ইনফরমেশন ভিডিও। তো আজকে আমি ডাইনা নিয়ে এসেছি একটা মার্কেটের মধ্যে। তো এখানে বলদিয়া গাড়ি আছে, তো আমার একটা ভাই চালায় বলদিয়া গাড়ি। তো ওইখানে এসেছি আমার ভাইকে দেখা করার জন্য। তাই ওখানে মানে এখন দাঁড়িয়ে আছি, ইন্তজার করছি আমার ভাই আসবে দশ মিনিট পর। তো তার আগে মার্কেটের একটি ভিডিও বানিয়ে দেখাবো, তার জন্য একটা নতুন একটা ভিডিও বানাবার জন্য ই করলাম। নতুন ড্রাইভারদের <coughs> মানে সুবিধা হবে যে কোন জায়গায় পার্কিং করা মার্কেটের মধ্যে ঠিক না বেঠিক সেগুলো। আর আমার একটা ভাই মানে কমেন্ট করেছিল যে ভাই তোমাদের কোম্পানির নাম কি? তো ভাই আমাদের কোম্পানির নাম হচ্ছে আলি মামা, আলি মামা কোম্পানি। এখন আলি মামা কোম্পানির ইন্ডিয়া বাংলাদেশে প্রচুর ভিসা গেছে, ইন্ডিয়া বাংলাদেশে এখন প্রচুর ভিসা গেছে আলি মামা কোম্পানি। তো আপনার আপনি যে দেশ থেকে হবেন সেখানে মানে আপনার এজেন্সিতে যে বা কোনো অফিসে যে খুঁজলেন যে আলি মামা কোম্পানির ভিসা কোনখানে এসছে। কোম্পানি খুব ভালো, প্রত্যেকে এক তারিখ বা এক তারিখ স্যালারি দেয়, টাইম টু টাইম স্যালারি। তুমি যে স্যালারি বেসিক স্যালারিতে আসবে, এতে কিছু ওভার টাইম আছে আর আছে, এগুলো বোনাস টোনাস আছে। তো তারপরে এক তারিখ বা এক তারিখ স্যালারি দেবে, কোনো অসুবিধা নাই। তোমার এক তারিখ পুজলে এক তারিখে স্যালারি, উনত্রিশ তারিখ একত্রিশের মাস যদি হয় তাও তোমাকে এক তারিখে মানে তিরিশ তারিখে স্যালারি দেবে। যদি একদিন বাড়তে থাকে মাসে তো তিরিশ তারিখে দিবে, এটা কোনো টেনশন নাই কোম্পানি নিয়ে। তো চলো দেখাই একটু বাইরেকার ভিউ কীরকম, বাইরের সিনটা মানে মার্কেট কীরকম। এখন তো সব কিছুই দোকানপাতি সব বন্ধ আছে, তাও একটু বাইরে দেখাই কীরকম বাইরের সিনটা। এই দেখতে পাচ্ছ এখানে লেখা আছে আলি মামা কোম্পানি, দেখতে পাচ্ছ গাড়িতে লোগো দেওয়া আছে কোম্পানির। এটা হচ্ছে কোম্পানি, দেখে নাও। আর এটা হচ্ছে মার্কেট। তো এরকম ওই রকম বলদিয়া কাজ করছে, দেখো রোডে ঝাড়ু মারছে রোদের মধ্যে দিয়ে ডাব্বাই ভরছে। আমরা তো পারবো না, কেন আমরা এসির মধ্যে গাড়ি চালাচ্ছি, আমাদের দ্বারাই ক্ষমতা নাই এরকম। মার্কেট এইটা, মার্কেটে এরকম ঝাড়ু মারছে। তো এটা হচ্ছে বাংলাদেশি, বাংলাদেশ বাড়ি। এগুলো হচ্ছে সব মার্কেট, এগুলো মার্কেটে সব দোকান, এগুলো হচ্ছে সব স্টোর বাকালা, এরকম সব দোকান এগুলো। তো দেখতে পাচ্ছ মার্কেটটা কত সুন্দর। এখানে যত ওই আগে যে হলদে ড্রামটা লেগে আছে, কাঁচরার ড্রাম, এই যে কার্টুনগুলো পড়ে আছে, এগুলো সব সাফ সাফাই করে ঝাড়ু মেরে ওই ড্রামে ভরতে হবে। তো এরকম দেখো, এরকম ঝাড়ু মারছে, দেখতে পাচ্ছ এরকম ঝাড়ু মারছে।
তো ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর কিছু ইনফরমেশান থাকলে সুদাবার কমেন্ট করে জানাবে, ইনফরমেশান দেবো, অসুবিধা নাই। নতুন ড্রাইভার যারা বলদিয়াতে আসতে চাও, বলদিয়াতে যারা নতুন ড্রাইভার আসতে চাও, এরকম ডাব্বা দেবে, এখানে কাজটা তুলতে হবে। আর যারা নতুন সাফ সাফাই করতে আসতে চাও তারাও দেখে নাও ভিডিওটা, এরকমভাবে সাফ সাফাই করতে হবে, দেখতেই পাচ্ছ এরকমভাবে কাজ হচ্ছে।